নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে খাসির চর্বি দিয়ে কিন্তু ঘুগনি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমেই মটর নিয়ে নিয়েছি 500 গ্রাম, সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার কুকারে দিয়ে একটি মাত্র সিটি দেব। এর মধ্যে কিন্তু একটু লবণ দিয়েছি। একটা সিটি দিয়ে বন্ধ করে রেখে দেব। আমি তাহলে এবার কুকারটা লাগিয়ে দেব, লাগিয়ে দিয়ে একটা সিটি দিয়ে দিচ্ছি। কুকারটা কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার একটি মাত্র সিটি দিলে আমি বন্ধ করে দেব। মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াতে আমি একটা ছোট স্টিলের চামচের 1 চামচ কিন্তু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। আমি কিন্তু খুব অল্পই তেল দিয়েছি একদম। এবার ছোট ছোট করে কেটে রাখা আলুটা তেলের উপরে দিয়ে নেড়ে নিচ্ছি। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা কিন্তু ভালো করে লাল লাল করে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি। কড়াতে 2 চামচ তেল দিয়ে দিয়েছিলাম ছোট স্টিলের চামচে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দারুচিনি, দুটো এলাচ, 4টে লবঙ্গ আর দুটো গোলমরিচ দিয়ে দিলাম তেলের ওপরে। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবারে কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজ দুটো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা পুরো একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে এই মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়ে গেছে, অতএব ভাজা ভাজা হয়ে গেছে। এবার রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। কিছুটা রসুন আমি থেতে রেখেছিলাম, সেই থেতলে রাখা রসুনটা দিয়ে এটা পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদাও থেতলে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম।
এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনটা কিন্তু নাড়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা একটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আন্দাজ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। কালার আনার জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি মাংসের চর্বিটা দিয়ে দিলাম। এবার চর্বিটা দিয়ে কিছুক্ষণ আমি মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি এবার চর্বিটাকে ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে চর্বিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মটরটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। মটর সেদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল, এই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে বলতে গেলে। এবার নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচানো দিয়ে দিচ্ছি।
খাসির চর্বি দিয়ে এরকম ঘুগনি খেতে অপূর্ব লাগে। আমি কিন্তু এবার গ্যাসটা অফ করে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। একটু পরে আমি পরিবেশন করব। গরম গরম কিন্তু খাসির চর্বি দিয়ে যে ঘুগনিটা বানিয়েছি দুই ছেলেকে দিয়ে দিয়েছি। এবার বড় ছেলে খাচ্ছে, কীরকম হয়েছে জিজ্ঞাসা করি। কীরে সোনা?
খুব সুন্দর হয়েছে।
তাকে জিজ্ঞাসা করার আগেই সে বলে দিচ্ছে খুব সুন্দর হয়েছে। এটি রুটি কিংবা মুড়ির সঙ্গে ওরা খাবে, কিন্তু প্রথমে বলে মা বাটিয়ে করে একটু দাও, আগে খেয়ে দেখি। খুব টেস্টি হয়েছে। রূপ, হ্যাঁ, খেয়ে দেখ কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
তাহলে আজকের মতো টাটা।
টাটা।